স্ত্রীর উপরে স্বামীর দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলুন। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের দেশে স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য কি, এই ওয়াজই শুধু বেশিরভাগ শোনা যায়। মহিলাদেরকে ওয়াজ করতে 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 বেচারিদেরকে আমরা কোণঠাসা রাখি, কিন্তু পুরুষরা আমরা মাশাআল্লাহ নিজেকে রাজা রাজা ভাব মনে হয়, তাই না? অথচ স্ত্রীর যেরকম অনেক কর্তব্য আছে স্বামীর প্রতি, স্বামীরও অনেক কর্তব্য আছে স্ত্রীর প্রতি। স্বামীর যে সমস্ত কর্তব্য আছে তার মধ্যে 1 নম্বর কর্তব্য হলো, আল্লাহ কোরআনে বলেছেন, "ওয়াশিরুহুন্না বিল মারুফ।" স্ত্রীর সাথে সদাচরণ করতে হবে, সদ্ব্যবহার করতে হবে, সুন্দরভাবে জীবনযাপন করতে হবে, ছেঁচড়ামি করা যাবে না। বহুত পুরুষ আছে সংসার করে ঠিক আছে বউয়ের সাথে, কিন্তু ছেঁচড়ার মতো সংসার করে, আছে না নাই? ঘেউ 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 সারাদিন। বাহিরে আসলে ফেরেশতার মতো, আছে না নাই? ইয়া বড় ফেরেশতা, ওনার মতো মানুষ হয় না, ওনার আখলাকে ওনার আচরণে সব ভাঙিয়া চুরে পড়ে, কিন্তু বাসায় আসলে কুত্তার মতো আচরণ করে, আছে না নাই? নবীজি বলেছেন, "খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি।" তোমাদের মধ্যে, এই যে আমরা অনেকগুলো লোক আজকে একত্র হইছি, আমাদের মধ্যে সবচেয়ে ভালো আল্লাহর কাছে ওই লোকটা, যেই লোকটা তার বউয়ের কাছে ভালো, যার বউ তাকে অন্তর থেকে বলে যে আমার স্বামীর মতো মানুষ হয় না, এত ভালো মানুষ তিনি। এই সার্টিফিকেট যদি বউয়ের কাছ থেকে পাইতে পারেন, তাহলে কিল্লা ফতে। আর নবীজি বলেছেন, আমি তোমাদের মধ্যে পরিবারের কাছে সবচাইতে ভালো মানুষ। আমাদের অবস্থা হলো, আমরা বাইরে যত ভালোই থাকি না কেন, বউয়ে আমাদের সবার গোমর সব জানে। রাগ উঠলে মুখ দিয়া কি বাইর হয়, কি করি না করি আমরা, এসব বুজুর্গি কারামত সব কে জানে? বউ জানে। এই জন্য যার বউ তাকে ভালো বলবে, সার্টিফিকেট দেবে, সে ইনশাআল্লাহ আল্লাহর কাছেও ভালো। এই জন্য স্বামীর 1 নম্বর কর্তব্য হলো স্ত্রীর সাথে সদাচরণ করো, ওয়াশিরুহুন্না বিল মারুফ, সুন্দরভাবে জীবনযাপন করা। 2 নম্বর কর্তব্য হলো স্ত্রীর শারীরিক এবং জৈবিক চাহিদার পাশাপাশি তার ভরণ পোষণ যথাযথ নিয়ম অনুযায়ী ব্যবস্থা করা। এটা আলহামদুলিল্লাহ করে সবাই। তৃতীয়ত, স্ত্রীর প্রতি তার করণীয় হলো তাকে দ্বীন শিক্ষা দেওয়া, আল্লাহ এবং তার রাসূলের পথে চলতে সাহায্য করা। অনেক স্বামী আছে বাধা দেয়, আরো অনেক বেহায়া স্বামী আছে আরো বরং স্ত্রী ভালো পথে চলতে গেলে বাধা দেয়, আছে না নাই? এই জন্য এগুলো খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসিব।
এই হইল আমার মাছ রান্নার আলু দিয়ে ফাইনাল লুক। দেখতে যেমন সুন্দর, খাইতেও সেই রকম টেস্ট। তো আলুটা বেশি খাওয়া হয়, এই জন্য আলু দিয়েই বেশি রান্না করি। তো দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।